আদালতের একতরফা রায়ে জমি ফেরত, ১২ পর হল দেওয়ানি মামলার নিষ্পত্তি। প্রতিপক্ষের নীরবতায় চাঞ্চল্য রইল আইনের ফাঁক। দুর্গাপুরের ১৯ নম্বর ওয়ার্ডের সুভাষপল্লীতে অবশেষে নিষ্পত্তি হল ১২ বছরের পুরনো দেওয়ানি মামলা। ২০১৩ সালে ১৪৪ ধারায় দায়ের করা সুজিত কুমার রায়ের মামলায় মহকুমা আদালত রায় ঘোষণা করে প্রশাসনের সহযোগিতায় সোমবার দখলমুক্ত করল ১০০ বর্গফুট বৈধ জমি। আদালতের নির্দেশ অনুযায়ী ভেঙে ফেলা হয় রবীন্দ্র চৌধুরীর বাড়ির সামনের দেওয়াল এবং বিতর্কিত অংশটি ফেরত দেওয়া হয় প্রকৃত মালিককে। কিন্তু রায় কার্যকর হলেও ঘটনার আড়ালে একের পর এক অস্বস্তিকর প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে। জমিটি যখন ১৯৯০ সালে সুজিতবাবু নিজের নামে কিনেছিলেন, তখনই বা কেন তিনি ওই ১০০ বর্গফুট জায়গা ছেড়ে পাঁচিল তুলেছিলেন? মহকুমা আদালতের মাপোপযোগীকারী জমির সঠিক পরিমাপ আদালতে জমা দেওয়ার পরেও চৌধুরী পরিবার কেন কোনো আপত্তি জানালো না? নীরবতার এই অদ্ভুত আচরণের কারণ কি? আদালতের পরিমাপের রিপোর্ট পাওয়ার পরেও প্রতিপক্ষ কোনো প্রতিবাদ না করায় মামলাটি একতরফা রায় পৌঁছল। এ কি কেবল অসাবধানতা, নাকি ইচ্ছাকৃত গোলমাল চাপা দেওয়ার চেষ্টা? আইনি প্রক্রিয়া শেষে সুজিত কুমার রায় তার জমির দখল ফিরে পেলেন। মহকুমা আদালতের রায়ও স্পষ্ট। তবুও ঘটনার শেষ প্রান্তে দাঁড়িয়েও এক ধরনের ফাঁকফোকর, এক ধরনের অস্বচ্ছতা বারবার চোখে পড়ে। দখলমুক্তির নির্দেশ কার্যকর হলেও থেকে গেল বহু অনুত্তরিত প্রশ্ন এবং সেই প্রশ্নগুলি ভবিষ্যতে এমন মামলার স্বচ্ছতা ও তৎপরতার দাবি আরও জোরালো করে তুলছে।
ঘটনাটা কি?
ঘটনাটা, আমরা এখানে আগে বাড়ি করেছিলাম।
হুম।
বাড়ি করার পরে তখন আমার নিচে টাইবিম আছে, টাইবিমের মিডিল দিয়ে আমার বাউন্ডারিটা দেওয়া হয়েছিল।
হুম।
ওই পাশে আমার আরও 2 ফুট 3 ইঞ্চি মতন জায়গা আছে। এবার ওরা অনেক পরে বাড়ি করে, আমাদেরও 9-10 বছর পরে। তখন ওর বাবা বলেছিল যে আমরা এরকম, বুঝতেই পারছেন গরিব মানুষ, তো দেওয়ালটা যদি টাচ করাতে দেন তাহলে ভালো হয়। এখনও পর্যন্ত আমার কলের পাইপ কিন্তু ওই দিক দিয়েই আছে। তখন আমরা ভাবলাম যে ঠিক আছে বলছে, কিন্তু বলেছিলাম যে পরে কিন্তু আমরা ভেঙে জায়গাটা নিয়ে নেবো, এখন দিতে পারছি না, পরে নেবো। তো সেই হয়েছিল। তারপরে কিছুদিন পরে যখন আমরা বললাম যে আমার জায়গার দরকার, আমি এই ফ্লোরটা বানালাম যখন, তখন আমার মানে একতলা ছিল, দোতলা করব, ওইটা ভেঙে আমি জায়গাটা নিয়ে নেব। তখন ওরা এসে আমার বাড়ি ভাঙচুর করা, আমার হাজব্যান্ডকে মারধর করা, আমাকে মারধর করা। তখন আমার বাচ্চারা খুবই ছোট।
না, একটা কথা ম্যাডাম, যে যখন আপনি পাঁচিলটা দিয়েছিলেন তখন কেন ওই জায়গাতে দেননি?
তখন ওরা মানে আমি তখন আমাদের ওরা আসেনি।
তখন ওরা আসেনি?
এবার ওইখানটায় মানে নিচে যে টাইবিমটা রয়েছে, মিস্ত্রি আমাদেরকে ভুল বুঝিয়েছিল যে মাঝখানে রাখলে ওটা আপনার শক্ত।
মানে এটা একটা মানে ইয়ে ছিল আপনাদের, রুফাস ছিল।
ওইটা হয়েছিল, হ্যাঁ, আমরা বুঝতে পারিনি যে মাঝখানে রাখাটা কতটা ভুল। এই পরবর্তীকালে এরকম।
ঘটনায় এখন কেউ 1 ইঞ্চি জায়গা ছাড়তে চায় না।
যখন বললাম যে আমাদের 2 ফুট 3 ইঞ্চি জায়গা আছে, আমার আর একটা পেছন দিকেও আছে, তো আপনারা ওটা এ করুন, তার ফলে ওরা এরকম করে।
তো কোর্টের রায়ে এখন ইয়ে
তখন আমরা তারপরে আমাদের থেকে পার্টি থেকেও বলা হয়েছিল, ক্লাব থেকেও বলা হয়েছিল যে এদের সঙ্গে এরা এতগুলো মানুষ, আপনারা দু তিনজন বাচ্চারা ছোটো ছোটো, এরা আপনাদের ওপর মানে রীতিমতন তখন আমাদের ওপর টর্চার হয়েছে। হওয়ার পর আমরা বাধ্য হয়ে তখন কেসে দিলাম। এবার কেসে এতদিন ধরে ধরুন চলেছে, কেসের রায় যা হয়েছে।
কত সালে কেস করেছিলেন?
কেস করেছিলাম 2013।
13।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম শান্তা রায়।
আজকে মানে এই যে কোর্টের রায় আপনি খুশি?
নিশ্চয়ই এতদিনের লড়াই একটা জিতেছি। আর এরা সবসময় ধরুন একটা আমাদের ওপর মেন্টাল টর্চার বা প্রেশার ফেলে রাখে, এবং নিজেরাই দেখতে পেলেন যে কীভাবে কথাবার্তা বলে বা কিছু বলে। এই সাইডটায় আমরা দরজা জানালা খুলতেই পারি না ওদের জন্য, খুললেই এমনভাবে গালিগালাজ করে, এমন অসভ্যতামো করে যে আমাকে সবসময় বন্ধ। এই যে দেখতেই পাচ্ছেন সেটা, সেই জন্য।
ঠিক, ধন্যবাদ।
আমি বলি স্যার, উনি প্রথমে 1990 সালে জায়গা কিনেন, চারদিক দিয়ে পাঁচিল দিয়ে মাঝে বাড়ি করেছিলেন।
হুম হুম
তারপরে আমরা 94-তে জায়গা কিনি, তারপরে যেমনি হয় সবার সাথে সবার পাঁচিল লাগোয়া থাকে। হঠাৎ ইনি 27 বছর পর বললেন তো আমার এদিকে 1.5 ফুট জায়গা আছে। আমি মেপে দেখলাম 1 ফুট 3 ইঞ্চি ওনার জায়গা আছে। আমি বললাম কি, তখন উনি বললেন কি আমি তোমার এদিকে ঢুকে পাঁচিল দেবো। আমি বললাম না, আপনি পাঁচিলটা ভেঙে নিয়ে বাড়িয়ে নিন। নিয়ে বললেন না, আমার ওই পাঁচিল থাকবে, আরও একটা পাঁচিল দেবো। নিয়ে আমি বললাম কি আমি নিজের জায়গা থেকে কাজ করতে দেবো না। তো কেন আগে আমার সাথে ঝগড়া করেছিলেন, তো বললেন, আমি বললাম কি আপনার জায়গা থাকলে আপনি জায়গা নিয়ে নিন, আমার কোনো আপত্তি নেই, আপনার জায়গা থাকুক, আমরা গরিব মানুষ, আমরা তো আমার ইয়ে করতে পারবো না। নিয়ে ফট করে উনি কেস করলেন। কেস করে আমার প্রথমে 144 করলেন। আমি একদিন কোর্টে গেছিলাম, কেন নাহলে আমাকে প্রশাসন তুলে নিয়ে যেত। তারপরে দেখলাম কি উনি তারপর দিন আমাকে বলছেন তোকে লড়িয়ে লড়িয়ে সুপ্রিম কোর্ট, মানে যদি এখানে হারি আমি তাহলে সিভিলে যাব, সিভিল থেকে হাইকোর্ট যাবো, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যাবো। তখন আমি বললাম কি আমার কাছে তো পয়সা নেই, আমরা গরিব মানুষ, তোমার জায়গা থাকলে তুমি কেউ তো কোর্ট আমার তো জায়গা দিয়ে দেবে না, তো তোমরা জায়গাটা নিয়ে নাও। হঠাৎ উনি দেখলাম কোর্ট অর্ডার করেছে, আর আমার যে জায়গার যে স্কেচ আছে তার থেকে বেশি জায়গা কিন্তু উনি নিচ্ছেন। আজকে প্রশাসন এসছে, আমরা গরিব, আমি কিছু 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 বুঝলামই না কি আমার জায়গাটা কেন নেওয়া হচ্ছে।
না,
না, আপনাকে তো বহুবার সতর্ক করা হয়েছিল কোর্ট থেকে, এটা মানে অভিযোগ করছেন যে পুলিশ এসে সতর্ক করা হয়েছিল, পুলিশ এসেছিলেন, সতর্ক করেছেন আপনাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আপনি কোর্টে যাননি কেন?
তখন মানে সরিয়ে নেননি কেন?
না সরাতে আমাকে কিন্তু প্রশাসন কোনো দিন বলেনি, কোনো দিনই প্রশাসন বললো ওনার জায়গা আছে উনি নেবে।
আচ্ছা,
আমরা ওনার জায়গা তো আমি প্রথম থেকেই বলে আসছি ওনার জায়গা থাকলে উনি নিয়ে নিন। উনি বলে বারবার বলছেন কি কোর্টে আসো, কোর্টে আসো। আমরা কোর্টে আমরা যাবো কেন, আমাদের কাছে পয়সা নেই।
আমরা গরিব মানুষ।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি আমার যে দলিলে আছে সেইটা আমি জায়গাটা যেন পাই, উনার যে যদি জায়গা থাকে উনি নিক, আমি আর কিছুই চাই না। আমরা গরিব মানুষ, আমরা লড়তে পারবো না কোর্টে। কিন্তু এখন যা যা হচ্ছে, আমি যা দেখছি যে আমারও জায়গা কিন্তু আধ ফুট নেওয়া হচ্ছে।
আচ্ছা,
আপনার নাম কি?
আমার নাম রবীন্দ্র চৌধুরী।
আপনি মানে বাড়ির মালিক আর কি?
মালিক আপনি?
আমি আমার বাবা যখন তখন বাঁচে, তখন বাবার নামে কেস করেছিল, তখন বাবা মরে যায় 2 বছর পর, কিন্তু আমরা কিন্তু তারপরে সেই জন্য আমরা যাইনি।
আপনার বিরুদ্ধে অভিযোগ।
আমার গরিব মানুষ কী যাবো কোর্টে? বলেছিলাম ওনার জায়গা নিয়ে নিক উনি, কিন্তু আজকে যা দেখছি যে আমার দলিল না মেপে উনি আমার মধ্যেও জায়গা নিয়ে নেওয়া হচ্ছে।
আপনারা পাঁচ ভাই এখানে থাকেন নাকি?
হ্যাঁ,
কি নাম বলেন?
রবীন্দ্র চৌধুরী।
ঠিক।
হ্যাঁ নমস্কার, আমি দুর্গাপুর কোর্টের অ্যাডভোকেট কৃষ্ণেন্দু পাল এবং আমার জুনিয়ররা সকলে উপস্থিত আছে। এখানে একটা মামলা হয়েছিল, সুজিত কুমার রায় এই মামলাটা করেছেন। সেই মামলাটা 2013 সালে উনি করেছিলেন। 2013 সালে মামলার নাম্বার, টাইটেল স্যুট নাম্বার 251/2013, সিভিল কোর্টে একটা মামলা করেছিলেন। সেই মামলাতে উনি যার বিরুদ্ধে মামলা করেছেন লালু চৌধুরী অ্যান্ড আদার্স, ওরা চার ভাই ছিল, সব মিলিয়ে পাঁচ ভাই ছিল, লালু চৌধুরী অ্যান্ড চার ব্রাদার্স তার, এবং সকলে মিলে ওনার কিছুটা জায়গা দখল করে নিয়েছিল।
কতটা দাদা?
2 ফুট চওড়া এবং 50 ফুট লম্বা। ওনার বাড়ির পাশেই পশ্চিম প্রান্তে যে ওনার সীমানা ছিল, সেই সীমানার ওপরে ওরা একটা দেওয়াল তৈরি করে দিয়েছিল। সেই সীমানার দেওয়ালটা যেহেতু তৈরি করে দিয়েছিল এবং সেই দেওয়ালটা থাকার জন্য উনি ওনাকে বলেছিলেন খালি করে দিতে। প্রথমে একটা 144-এর মামলা করেছিলেন। 144-এর মামলা করার পর 144-এ ব্রিচ অফ পিস যাতে না হয় সেই জন্য করা হয়েছিল। পরে যখন ব্রিচ অফ পিস থামলো না, তখন দেওয়ানি মামলা করতে বাধ্য হলেন, কারণ জায়গাটা দখল করেছিল। দখল করা বলতে ওনার একটা প্যাসেজ ছিল, সেই প্যাসেজটাকে ওনারা পাঁচিল দিয়ে ঘিরে নিয়েছিলেন এবং সেই ঘিরে নেওয়ার জন্য তাকে খালি করতে বলে খালি করেনি। তখন সিভিল কোর্টে মামলা করলেন, সেখানে ডিক্লারেশন চাইলেন এবং কোর্টের কাছে পার্মানেন্ট ইনজাংশন, ম্যান্ডেটরি ইনজাংশন চাইলেন। ম্যান্ডেটরি ইনজাংশনই আজকে দখলটা হচ্ছে, কারণ ম্যান্ডেটরি ইনজাংশন যদি কোনো অবৈধ বা আনঅথরাইজ কোনো কনস্ট্রাকশন করে থাকেন, সেই আনঅথরাইজ কনস্ট্রাকশনটাকে সরিয়ে দেওয়ার জন্যই কিন্তু ম্যান্ডেটরি ইনজাংশন। কোর্ট অপরপক্ষকে ডাকলো, অপরপক্ষ মানে বিরোধী পক্ষ লালু চৌধুরী এসেছিলেন, কোর্টে অ্যাপিয়ার হয়েছিলেন, লয়ার দিয়েছিলেন, অনেকদিন কেস লড়েওছেন, 2013 সাল থেকে বেশ কিছুদিন লড়েছেন। তারপর দেখা গেল তার কোনো কাগজপত্র নেই, তার যিনি লয়ার ছিলেন তিনি কাগজপত্র না থাকার জন্য আর বাকি লড়তে পারলেন না। মামলাটা একতরফার দিকে গেল। একতরফা হতে হতেও আমরা যেহেতু বাউন্ডারি ডিসপিউট, আমরা সার্ভে করেছিলাম, কোর্ট থেকে সার্ভেয়ার অ্যাপয়েন্ট হয়েছিল অর্ডার 26 রুল 9 সিপিসিতে। সেই সার্ভেয়ার এসে উনি 3 দিন ধরে মেজারমেন্ট করেছেন। মেজারমেন্ট করার পরে উনি সীমানা নির্ধারণ করেছেন। সেই সীমানা নির্ধারণ করার পর সেই সার্ভে রিপোর্ট জমা পড়ে। সেই সার্ভে রিপোর্টকে কেউ চ্যালেঞ্জ করেনি। চ্যালেঞ্জ না করার জন্য মামলাটা বাদীর সমস্ত কাগজপত্র তার পক্ষে ডিগ্রি হয়। সেই ডিগ্রি হওয়ার পর ওনাকে খালি করার জন্য বলা হয়, যেহেতু ম্যান্ডেটরি ডাইরেকশন ছিল। এক্সিকিউশন ফাইল হয়, এক্সিকিউশন কেসের নাম্বার হচ্ছে 2/2022। এই মামলাটা ফাইল হয়, ডিগ্রি হয়েছে ওনার 2021 সালে, 2021 সালে ডিগ্রি হয়েছে, 8/2/2021-এ ডিগ্রি হয়েছে। ডিগ্রি হওয়ার পরে 2022 সালে এক্সিকিউশন কেস ফাইল হয়। এক্সিকিউশন কেস ফাইল হওয়ার পরেও কোর্ট থেকে লোক এসেছিলেন, পিয়াদা নাজিরবাবু এসে বলে যান যে খালি করে দেওয়ার জন্য কোর্ট থেকে অর্ডার আছে। তারপরেও ওনার কোনো কেয়ার ছিল না, ওনার কোনো হেলদেল নেই। আমরা বাধ্য হয়ে উনি যেদিন এসেছিলেন নাজিরবাবু, সেদিন ওনাকে প্রচণ্ড হুমকি দিয়েছিলেন, কোর্ট আমার কী করে নেবে, কিছু করতে পারবে না, আমার ক্ষমতা আছে, আমি আটকে রাখবো। তখন সেটা হওয়ার পরে নাজিরবাবু কোর্টে রিপোর্ট জমা দেন যে শান্তিভঙ্গের আশঙ্কা আছে। আমরা কোর্টের কাছে 208 CRO দরখাস্ত করি, সেটা শুনানি হয়, কোর্ট আমাদেরকে পুলিশ প্রোটেকশন দেন, পুলিশ কস্ট জমা হয়। আজকে আমরা পুলিশ প্রোটেকশন সহ এসেছি, কারণ এলাকাতে শান্তিভঙ্গের আশঙ্কা রয়েছে, এটা আমরা জানতাম এবং হবে। পুলিশও মাঝখানে এসে ওনাদেরকে বলে গিয়েছিলেন, তারপরেও প্রশাসন বলে যাওয়ার পরেও কিন্তু কোনো হেলদেল ছিল না। ওনারা ভেবেছিলেন শেষ দিন দেখে নেবো কী করা যায়। আজকে আসার পরে ভীষণ উত্তেজনা সৃষ্টি হয়, তারা চেষ্টা করে আজকেও আটকে দেবো, কিন্তু লাস্টলি কোর্ট কিন্তু তার ক্ষমতা দেখিয়েছে এবং কোর্ট কিন্তু সেই জায়গার উপরে ডিগ্রি যেটা দিয়েছিলেন সেই মোতাবেকই এখন দখল হচ্ছে। 2 ফুট জায়গা, 2 ফুট চওড়া এবং 50 ফুট লম্বা, এই জায়গাটার উপরেই ওনার যা যা আছে ওনাকে সরিয়ে নিতে হবে। সরিয়ে নিচ্ছেন না বলে আমরা আমাদের লেবার দিয়ে সেই জায়গাটা সরিয়ে দিচ্ছি এবং আমরা ওনার জায়গায় কোনো হাত দেবো না। ওনার ঘর উঠোন যা আছে সব থাকবে, শুধু 2 ফুট চওড়া 50 ফুট লম্বা জায়গাটা যা যা আছে সেটা কোর্ট থেকে অর্ডার হয়েছে রিমুভ করার জন্য। পুলিশ সঙ্গে রয়েছেন, যথেষ্ট হেল্প করছেন, পুলিশ ল অ্যান্ড অর্ডার দেখছেন যাতে কোনো অশান্তি না, এখনও পর্যন্ত কোনো অশান্তি বা কোনো অশান্তির ঘটনা ঘটেনি। অতএব আপনাদের কাছে আমি বললাম কোর্টের হাত খুব লম্বা, এর আগেও আমি বলেছি, যদি আমাদের দুটো জিনিস, যদি আইনের ওপরে আমাদের বিশ্বাস থাকে এবং কোর্টের ওপরে ভরসা থাকে, একদিন কিন্তু ন্যায্য বিচার হবেই। এবং সেটা আমরা চাই প্রত্যেকে যেন কোর্টের কাছে দ্বারস্থ হয়, কোর্ট তার যেন বিচারটা করেন এবং কোর্ট বিচার করলে কিন্তু সঠিক বিচারই হবে। নমস্কার, আমার নাম কৃষ্ণেন্দু পাল, আমি দুর্গাপুর কোর্টে আইনজীবী এবং আজকে এসেছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
এই মামলাটা 2013-তে শুরু হয়েছিল, আজকে তার দখল হচ্ছে। দেখে খুশি হচ্ছি যে অন্যায় করেছিল, অন্যায়টার একটা বিচার হলো। সেই কারণের জন্য আপনাদের কাছে, আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। নমস্কার।